আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো জিআই নেটের বেড়া নিয়ে। বিভিন্ন ধরনের জিআই নেটের বেড়া রয়েছে। অনেকে শুধু বলেন যে কি কি তার রয়েছে আপনার কাছে। তো আমার এখানে যে তারের বেড়াগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবই বিএসআরএম এর নেটের বেড়া। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ, এটা কিন্তু একটি অর্ডার হয়েছে, এই বান্ডিলটি আজকে চলে যাবে। আবার এখানে দেখেন এখানে আরেকটি রেট নেট রয়েছে, এটি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ, এটিও আজকে চলে যাবে। এখানে দেখেন বিএসআরএম এর আরেকটি নেট রয়েছে, এটি হচ্ছে বারো নাম্বার, এটি তিন ইঞ্চি গ্যাপ, তিন ইঞ্চি গ্যাপ বারো নাম্বার, এটা আজকে চলে যাবে। এটা একশো ফিট করে রয়েছে। এখানে যে দেখতেছেন এটিও কিন্তু তিন ইঞ্চি গ্যাপ, এটাও বারো নাম্বার। এক এখানে যে তিন ইঞ্চি গ্যাপগুলো দেখেন হাত কিন্তু অনায়াসে ঢুকে যায়। অনেকে বলেন যে তিন ইঞ্চি গ্যাপ কি তিন আঙ্গুল হবে, মানে এরকম তিন আঙ্গুল মানুষ মানুষের মাপে, আসলে এটা এটা কিন্তু মাপ না, এগুলো ফিতা দিয়ে মাপতে হয়। এটি তিন ইঞ্চি একশো ওভার। আর এটা চার করা চার কোনা হওয়ার কারণে দেখেন এই যে এখানে কিন্তু চারটা কোনা, এই কারণে গ্যাপটা অনেক বড় দেখা যায়। তো এটা ভেতর থেকে ভেতরে মাপটি ধরতে হয়। অনেকে কোনাকুনি মাপ ধরেন, কোনাকুনি মাপ না, এটি ভেতর থেকে ভেতরে ধরতে হয়। আর এটি খুব সহজেই আপনি হাত ঢোকাতে পারবেন, বের করতে পারবেন। তবে তিন ইঞ্চি পারফেক্ট বাউন্ডারি। আবার যদি কন যে না আমার কোনো কিছু জানি না ঢুকতে পারে, সেক্ষেত্রে আমাকে ঘন ছিদ্র দেন, তাহলে এই যে এই নেটগুলো নিতে পারেন। এটি খুবই ঘন ছিদ্র, এটি চোদ্দো নম্বর তার, এটি মোটামুটি দশ বছর পর্যন্ত টেকসই হয়। তো দশ বছরে আপনি এই নেটের বেড়াটি ব্যবহার করতে পারেন। আবার অনেকে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে নেটের বেড়া বানাতে চান। দীর্ঘমেয়াদী যদি চিন্তা ভাবনা করেন, যদি আপনি চল্লিশ বছর টেকসইয়ের নেট চান, তাহলে চল্লিশ বছর টেকসইয়ের নেটও রয়েছে। যে তার দিয়ে খুঁটি বানানো হয় আমরা সেই তার দিয়ে এই নেটের বেড়া বানাই। এটি হচ্ছে বিএসআরএম, এটি আপনারা দেখতেই পাচ্ছেন ছোট একটি খণ্ড, এটিও একজনে অর্ডার করেছে, এটিও চলে যাবে। আমি আপনাদেরকে গ্যাপটি দেখাই। এই যে দেখেন গ্যাপ, মোটা তারের গ্যাপ দেখেন, এটা হচ্ছে মোটা তারের গ্যাপ, এটি হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ। এটি কিন্তু হিউজ পরিমাণ দাম। এটি দেশি প্লাস দা কাটা যায় না। এটি আট নাম্বার জিআই নেট, এটাও বিএসআরএম আট নাম্বার। এটা কিন্তু হাত ঢুকবে না, দেখেন হাত কিন্তু ঢুকাইতে পারবেন না। এটি হাত ঢুকাতে গেলেও অনেক পরিশ্রম করে তারপরে ঢুকাতে হবে। তো এটি হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ, আর এই গ্যাপটি এরকমই হবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই গ্যাপটি। আর তার মোটা হলে গ্যাপ যদি বেশিও হয় নেটের বেড়া দেখতে খুবই ভালো লাগে। তার চিকন হলে গ্যাপ ছোট হলেও সেটি কিন্তু তার দেখা যায় না। আর মোটা হলে যদি আপনি ফাঁকা বেশি করেও নেন তাহলেও সেটি কিন্তু দেখার মতো হয়। আর যদি আপনি বড় ধরনের প্রজেক্ট হাতে নেন, চল্লিশ বছর পঞ্চাশ বছরের, তাহলে আপনি এই নেটের বেড়াটি দিয়ে দিতে পারেন। এখানে আপনার ওয়াল করতে হবে না, এটি চোখ বন্ধ করে চল্লিশ পঞ্চাশ বছর টেকসই হবে। খুবই পাওয়ারফুল নেট এটি। এটি সিমেন্টের খুঁটি বানানো হয়, যা যেটা আপনি তার পিলারের মাধ্যমে ফিটিং করবেন, সেই পিলারও কিন্তু এই নেটের বেড়া দিয়ে বানানো হয়। তো এতটাই শক্তিশালী, আপনারা চাইলে এটিও নিতে পারেন। এগুলো আসলে দাম বলে রাখলে পরে দেখা যায় যে আমাদের ভিডিওগুলো অনলাইনে থাকে, সবসময় দাম বলে দিলে পরে ওই একটি রেট রেটই কিন্তু আমাদের কাছে থাকে না, কারণ এগুলো উঠানামা করে। যখন বেড়ে যায় তখন দাম শুনে অনেকেই বলে যে ভিডিওতে দেখলাম এক, কথা শুনতেছি আরেক, এরকম প্রশ্ন কিন্তু অনেকে করেন। তো অবশ্যই যখন আপনি ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটি যে কোনো ভিডিও দেখলে আপনি আগে দেখবেন এই ভিডিওটি পোস্ট হয়েছে কত সালে কত তারিখে, তাহলে আপনি এই কনফিউজ থেকে কিন্তু রেহাই পাবেন, তাহলে আপনার আর দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আমরা নিয়মিত আপডেট দিচ্ছি। যদি আপনি হঠাৎ করে একটি ভিডিও দেখে চলে যান, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করেন, তাহলে পুনরায় কিন্তু সেই আপডেটগুলো দেখতে পারবেন না। তাই অবশ্যই আপডেট দিয়ে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখেন, যখন আমরা যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো কিন্তু আপডেট সরাসরি সাথে সাথেই জানতে পারবেন। এখানে চিকন নেটের বেড়া বানানো হচ্ছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এগুলো দশ ফিট উচ্চতা করে নেটের বেড়া বানানো হচ্ছে। এগুলো হচ্ছে চেন, এগুলোই বোনানো হয়। আপনারা এখানে এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি। মূলত এই ভিডিওগুলো করা হয় শুধু আপডেট জানানোর জন্যে যে আমরা এখনও এই বিজনেসগুলো করছি। এখানে দেখেন এইভাবে কিন্তু বুনিয়ে তারপর নেটের বেড়া যুক্ত করা হয়। অনেকেই বলেন যে এটি খণ্ড করে দেন, নেটের বেড়া আপনাকে খণ্ড করতে হবে না, কারণ এই যে নেটগুলো আমরা বানাই, যখন বানাই তখন এগুলোর মাথাগুলো কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে একটি লাগিয়ে দেখাই। দেখেন এইটা, এই জয়েন্টটা কিন্তু বোঝা যাচ্ছে না যে জয়েন্ট দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটি তারই এইরকম আলাদা আলাদা থাকে। যখন মনে করেন যে আপনার দশ ফিটের পর আপনাকে খণ্ড করতে হবে, তাহলে আপনাকে প্লাস দিয়ে এটি কাটতে হবে না, সেটি এরকমভাবে ঘুরাবেন। এই দেখেন ছিদ্রর মধ্যে দিয়ে এরকম তারটা যদি আমি ঘুরিয়ে দিই তাহলে আরেকটার সাথে কিন্তু এরকমভাবে যুক্ত হয়ে যাচ্ছে। দেখেন এখানে তারের সাথে কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। এইরকমভাবেই হাত দিয়ে বুনিয়ে বুনিয়ে জয়েন করা হয়। আবার এই যে দেখেন এটা কিন্তু জয়েন হয়ে গেল, এই যে জয়েন হয়ে গেছে। এখন কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। সেম আপনি যদি দেখা গেল যে আপনার এখানে কাটতে হবে, তাহলে আপনি উপরে এই যে এখানে যে মাথাগুলো থাকে এগুলো বাঁকা থাকে, বাঁকাটা ছাড়াবেন এবং তারটা এরকমভাবে ঘুরাবেন।
এরকমভাবে ঘুরালে পরে প্রত্যেকটি ঘর থেকে সেটা বের হয়ে যাবে। এটা কিন্তু আপনাকে প্লাস দিয়ে কাটতে হবে না। এই চেনটি আবার যে জায়গা থেকে খুলবেন সে জায়গাতে লাগিয়েও দিতে পারেন, জয়েন দিয়ে দিতে পারেন। আবার একটি রোলের সাথে আরেকটি রোল এরকমভাবেই জয়েন দেওয়া হয়, এরকম তার বসিয়ে তারপর ওই চেনটি যদি ভিতর দিয়ে দেওয়া হয় তাহলে অটোমেটিকলি জয়েন হয়ে যায়। এই হচ্ছে বিষয়। এটা একেবারে সহজ পদ্ধতি, আপনারা এখানে খণ্ড করে নেওয়ার কোনো প্রয়োজন নাই। খণ্ড করে নিলে পরে দেখা যায় যে ওটা আপনার খণ্ড খুঁজতে হবে। আর যদি রোল অবস্থায় থাকে, আপনার এক জায়গায় দশ ফিটের প্রয়োজন, দশ ফিট লাগানোর পর সেখানে খুলে ফেললেন, খোলার পর আরেক জায়গায় আপনি দশ ফিট লাগালেন, এইভাবে কিন্তু ক্লিয়ার করতে পারেন। তো আমরা দশ ফিট, দশ ফিট উচ্চতা, আট ফিট উচ্চতা, সাত ফিট উচ্চতা, দুই ফিট উচ্চতা সব কোয়ালিটিতেই এই নেটের বেড়াগুলো বানাই। অনেকে বলেন যে দুই ইঞ্চি গ্যাপ আছে কিনা, আড়াই ইঞ্চি গ্যাপ আছে কিনা, তিন ইঞ্চি গ্যাপ আছে কিনা। আমাদের কাছ থেকে নিতে পারবেন কোন কোন গ্যাপ আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের কাছ থেকে নিতে পারবেন এক ইঞ্চি গ্যাপ জিআই নেটের বেড়া, থ্রি ফোর সাইজ নিতে পারবেন, তারপর দেড় ইঞ্চি নিতে পারবেন, দুই ইঞ্চি নিতে পারবেন, আড়াই ইঞ্চি নিতে পারবেন, তিন ইঞ্চি নিতে পারবেন, সাড়ে তিন ইঞ্চি নিতে পারবেন, চার ইঞ্চি নিতে পারবেন। সর্বশেষ মানে সবচেয়ে বড় যে গ্যাপটা সেটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি গ্যাপ। সাড়ে চার ইঞ্চি পর্যন্ত আমরা এই নেটের বেড়াগুলো বানিয়ে থাকি। এখানে অনেকেই বলেন যে ছয় ইঞ্চি গ্যাপ, ছয় ইঞ্চি গ্যাপে তো আপনার মাথা ঢুকে যাবে, তাহলে ওই গ্যাপ দিয়ে আপনি কি করবেন? সর্বোচ্চ সাড়ে চার হয়, এই সাড়ে চারের অর্ডার করতে পারেন। যত আপনি গ্যাপ বেশি নেবেন তত দাম কমে যাবে, যত গ্যাপ ছোট নেবেন তত দাম বেশি হবে। আর এগুলো স্কোয়ার ফুট হিসাবে বিক্রি হয়। আপনি বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে স্কোয়ার ফিট হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেকে বলেন যে কেজি দরে বিক্রি হয় কি না, কেজি এবং স্কোয়ার এটার মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু নামে। আমি আপনাদেরকে বলে দিলাম যে এটি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিটে বিক্রি করছি। এখন এটা যদি আপনি কেজি দরে নিতে চান, আমাদের কিন্তু একটা হিসাব থাকে। একটি রোলে যদি বারো হাজার টাকা আসে, মানে সাপোজ আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, বারো হাজার টাকা একটি রোলে আসলে এই রোলটি যখন ওজন করবেন, ওজনেও সেম ওই বারো হাজার টাকাই আসবে। কারণ এটি যখন ওজন করা হয়, ওজনে যে দাম আসতেছে সেটাকে আমরা স্কোয়ার করে বের করে সেই দামটা বলে দিচ্ছি। ক্লিয়ার? অবশ্যই আপনারা ক্লিয়ার হয়েছেন। কারণ কেজি দরে অনেকে খুঁজেন, কেজি আর স্কোয়ার একই। আপনি চাইলে কেজি দরেও নিতে পারেন আমার কাছ থেকে। কেজি দরে নিলে পরেও ওই একই রেট আসবে, যেটি আপনার লম্বা স্কোয়ারে আসবে। তো এগুলো নেওয়ার জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার ফোনটি যদি ব্যস্ততায় না থাকি রিসিভ করব।